আসসালামু আলাইকুম, this is Akhi. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এর আগের ব্লগটি দেখতে পারলেন বউকে আমরা অজু করাচ্ছি। অজু করার শেষে আমরা রেডি করলাম। রেডি করে এখন আমরা বললাম তো যে কালকে হলুদের কথা ছিল কিন্তু হলুদ হয়নি, তাই আমরা বিয়ের দিন সকালবেলা এখন ঘরোয়াভাবে আমরা একটু হলুদ করে নিচ্ছি। তো স্মৃতি খুব কান্নাকাটি করতে।
জাডিরে বলাই আনেন।
আদি বাবা খালামণির সাথে যে বসো একটু, আমি ভিডিও করে দিয়ে যাও।
সাথ দে ভিডিও কর।
কাটো দাও একটু গিয়ে খাবাই দিয়ে চলিয়ে যাও, আবার যাইব।
আচ্ছা ইয়ে জাডি তো না বড় হাই হাই
এই চুরি
চুরি কই? চুরি নাই, চুরি মুড়ি কিচ্ছু নেই এত।
দাও খাওয়াও।
বিসমিল্লাহ বলো বউ, বিসমিল্লাহ বলে না। আচ্ছা কাও মা, এটা কি ল এগের খাবা এত হলে ভাঙি হয়ে গেলে কেন হইব?
ওই খালামণির হলুদ একটু লাগাই দাও, হলুদ একটু লাগাই দাও, ওই হলুদ একটু লাগাই দাও।
এটা লাগাও, এটা
ফুল একটা দিলে ভালো হইতো না?
এমনি করি, এমনি লাগাই দে হালকা একটু। দাও না কপালে না, হাতে দাও, হাতে দাও।
দাও কপালে লাগাই দাও, হালকা হালকা কপালে। আসো দাও, চলে আসো না, আমি চলে আসো।
হয়েছে, আসো।
আরো কাছে আইয়েন, স্মৃতির কাছের দিকে আইবইয়েন।
এখন হলুদ লাগানোর জন্য প্রথমে বসলো জেঠিয়া জইয়া, মানে কনের বাবা মা। তো বাবা মা লাগানোর
আমি তুলুম দেন, আগে হলুদ দেন।
হলুদে না লাগাই
জেডি কি আ জেডি তো না কিচ্ছু জানে না।
তো কত ইগিন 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 ইগিন
জেডি কাছের মাই কইলে দূরে হয়ে যায়।
বিসমিল্লাহ লাগাই দে।
কান্দিচ্ছা
আমি কি তো দেন এন্দন কেক কত খাবা? টিস্যু ইয়ান দে মোসন, টিস্যু ইয়ান দেন না যাইয়ে রে।
দেখতেই পারতেছেন এদিকে স্মৃতি খুব কান্নাকাটি করতেছে।
না আগে কেক খাবা, কেক খাবান, কেক কিনি খাবা।
যারা এই সময়গুলা পার করে আসছে সেই মেয়েগুলাই জানে কতটা কঠিন এই সময়টা। এখন যতই নিষেধ করি ওকে কান্না করতো না, কিন্তু
জয়ের খাবাই দে স্মৃতি, জেডিরে খাবাই দে।
জেডিরে খাবাই দে,
ল ল ল ল
দে যাইয়ে রে খাবাই দে।
জয়েরে খাবাই দে, তোরা বুড়ে খাবাই দে।
না ইকিনি খাবা।
এই জেডি ভাই, এই কি আর তারা দেন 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 জেডি জেডি জয়ের দেন।
এখানে আম্মু জইয়াকে জোর করতেছে জেঠিকে একটু খাওয়ানোর জন্য। সবাই আমরা জোর করলাম, কখনো সবাই সামনে খাওয়াই দেয়নি তাই জোর করতেছি। কিন্তু
এই এই যাইয়ে রে কিনি খাবাই দে না।
একদম দৌড়ে দৌড়ে
দেন মাথা তো হাত দিয়ে কেন দোয়া করে দেন।
এখন বসতেছে আম্মু আর বড় আপু, মানে কনের চাচি এবং বড় বোন বসতেছে হলুদ লাগানোর জন্য। আপুর হাজব্যান্ড মানে দুলাভাই সকালে আসেনি, উনি দুপুরে আসবে, তাই এখন আপু আপাতত সিঙ্গেল আছে আর আম্মু তো সিঙ্গেল, তাই ওনাদের দুজনকে এখন
ওরা শিলিয়াপুরে সাতিয়াপুরে দেন, ওনার সাথে তো জামাই আছে। শিলিয়াপুর কেউ নাই যে এটা শাশি মার লগে বইয়ে দিস.
বাবা একসাথে বড় জিরো খাওয়াই দিছে। কয় এই নাই খাবো, কয় এই নাই খাইম, বোধে খাওয়া নাই তাহলে।
ও খাওয়া না বড় এত লাগাইবো এনে।
আরো কাইল গাইছে না,
আছে আমার খাওয়া টাকা খাবা।
আরো কাইল গাইছে না, পিরিজে তাই টরি রয়েছে গেল।
ভাঙা ভাঙা
আদি দে উকি না উঠলে আদি দে, নষ্ট করছে। হলুদ দিতেন না? আচ্ছা আচ্ছা যান যান।
এখন বসতেছে দুই দুষ্ট ভাবি, দেখেন বড় ভাবি কি করতেছে, বড় ভাবি আর মেজো ভাবি বসছে।
আচ্ছা দেখাবাক খাবাক দেখাবাক দেখাবাক। বড় ভাবি আর মেজো ভাবি বসছে এখন, আর দর্শক দেখেন।
এখন মেজো আপু আর মেজো দুলাভাই বসছে হলুদ লাগানোর জন্য। তো আমরা আসলে সবাই একটু দুষ্টামি করতেছি।
স্মৃতি মিরান স্মৃতি
ওইকা দেন
বোর কাছে দেন মিরান কি সাইড সগর বগর করে। স্মৃতি মিরান স্মৃতি
ভিডিও আছে না দেন না মিয়া, ভিডিও আছে না দেন না,
দে। হ্যাঁ এবার খাবা
দেন হলুদ লাগান, হলুদ লাগান, হলুদ লাগান আগে
হরে চাইতে আইব, আগে বউ আছে বড় শাক। আপু মুখে কম দে, হাতে দে।
দেন, এক চিন্তা হাতের মধ্যে দেন
এই হয়েছে। এবার মেহেদি সোয়ানো মেহেদি দেয় না দে কেউ।
দিছে বড় ভাবি দিছে,
ও জেডি আই চলে গেছে দেয় না কিছু।
দেন কেক খাওয়ান
অল্প অল্প করে দেন বুঝলেন, মিষ্টি টিষ্টি অন কমাই খাবান। লাজম বিস্কুটের গুঁড়া লাইন লাগে, কে কি বিস্কুটের গুঁড়া লাইন হয়ে গেছে ফ্রিজে থাই, ফ্রিজে থাই ইয়ে হয়ে গেছে মনে।
রাইসা কোনায়
এই ধরো, এই ধরো,
তাহলে খাবা।
আ কই দে রান্না লয়ও না। এত আগে ভাগে আগে আরে খাওয়াইও না,
না দেখে টাকা দিয়ে
দিয়ে না না।
এসা হই গেছে যা।
এবার আগে কি দিব?
দাও এবার ভিডিও। হ্যাঁ।
হলুদ দিবা দিবা
তোর মার কোনো অর্ডার দেন তো অনলাইনে অর্ডার দিলে কেক বাসার চলে যাবে।
কেক নিয়ে অর্ডার দিতে।
বিয়ে লাগে কেক খাইতে মন চাইলে অর্ডার
কেক কে খায়?
রে নেন বেগিন খাইয়া লয় দেখছে নি ওই। কে খালি করি দিছে তারা তো মোবাইল আর কে অন্তাই উড়ে না।
ইয়েলা আঙ্গুর মানা করে কি রে আন্দে তারা খায়।
আর দেখি মুখে নিয়ে বেশি কথা কই না।
বেজাল করি। আঙ্গুরটাই বেশি লাগে চোখে। এই তারা এগিন গাই এলার।
হাতা লাগায় না।
ওই রে নয় এ বেগে কে কে তো না খাইছে কে ধরেও না।
ইয়ে লাগে টানি টানি হতে খাইলে সেটা কয় না। ইয়ে মুখে না কেটে রাখা।
কা এটা তো ইয়েলে রঙিন দে।
ও হদা হদা আলো হড়ে
না এনে মোবাইলে রঙিন দে।
রঙিন হদার আলো হড়ে।
এটা ধর।
এ আঙ্গরে না কে
আরে তা গো হিয়ানে জানালা সাইডে দিয়ে হদা আছে হদার আলো।
ও হ্যাঁ তা গো।
কেক ভালো লাগে না।
আকি এনে কথা করে।
আর খাইতাম না।
খান হেড বরি গেছে তো খায় আর
হিসে আমার আর খাইছে আরে কি
নাই।
খায় আর।
আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখা দেখা।
হলুদ লাগানোর কিছুক্ষণ পরে দেখতে পারলাম কয়েকজন হিজলা আসলো। হিজলারা খবর পেয়ে গেছে, এখন টাকা নেওয়ার জন্য চলে আসছে।
আর নানি নানি নানা যে সময় আসলে তখন আসলে এখন আছে।
তো এ গরিব খায়
মামি বাড়ি।
আমি কেন জানি হিজলা দেখলে অনেক বেশি ভয় পাই, কিন্তু ওই দিন দাঁড়িয়েছিলাম সামনে। হিজলা টাকা নিয়ে চলে যাওয়ার কিছুক্ষণ পরে স্মৃতির এক হাত বাকি ছিল মেহেদি পরা, তো ওকে মেহেদি পরাতে বলতেছিল। পরে আমরা বললাম যে ওকে গোসল করানোর পরে একেবারে মেহেদি পরাও।
মোবাইল তো চাই লাগা
তো এখন ওকে গোসল করাবে।
কি চাই লাগাবি?
আর ইফতি জোর করে আমাকে বসিয়ে দিল, আমি কালকে
ইনস্টাগ্রাম আছে
নেট দে, ও কারণ নাই তো, তুই কি দিবি?
লাগাবো লাগাবো করে আর মেহেদি লাগানো হয়নি।
এমবি নাই।
এখন বাগনির হাতের মেহেদি পরতেছি।
ওয়াইফাই তো আঙ্গ বাড়িতে সব।
স্মৃতিকে এদিকে গোসল করানো হবে, তাই আমরা ঘরের ভিতরে চলে গেছি। আর ইফতি এই ভিডিওটা করছে, স্মৃতিকে গোসল করাচ্ছে। তার স্মৃতির গোসলের পরে আমরা বাড়িতে চলে গেছিলাম। তো ওইগুলা নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।